আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার মুরগিগুলো সকালবেলা ছেড়ে দিচ্ছে। আজকে মেলা কুয়াশা ছিল, তাই ছেড়তে পারিনি, এখন দিলাম। এখন তারা ধান খাচ্ছে। ধান দিলাম সকালবেলা খাতে। এখানে তিনটা বাড়াইছে আর দুটা আর এক খুঁটিতে আছে, তাদের এখন বাই করব। তারা বাড়াবে এখন, একে একে বাড়াইছে। এই পাঁচটা এখন ধান খাচ্ছে সকালবেলা, শুধু খালি ধান দিছি। চারটা ডেগি একটা মোরগ। কুঠা আছে ছাদে, কুঠা আর একটা আছে, এটাও ডেগি, ডিম পাড়ে। দেখি ডিম আছে কিনা। এই যে ডিম পাড়ছে দেখা যাচ্ছে, কোনো ছেড়ে দিলাম, এখন নিচে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নামে চলে গেল। ট্রিগুলো সব চলে গেছে, আর একটা আছে, একটাতে এখন ধান খাচ্ছে। এখন হাঁসের খাবার দিচ্ছি, হাঁসগুলো ছেড়ে দেবো। ধান, কুড়া, ভাত এগুলো দিলাম। এখন হাঁসগুলো ছেড়ে দেবো। হাঁস সেগুলো বাড়াচ্ছে এক একে, দুইটা দেশি হাঁস, দুইটা চীনা হাঁস। তারা খাওয়া শুরু করছে, দেখেন তারা ধানও খাচ্ছে, ওদিকে তাদের খাবারও খাচ্ছে। একজন পানি খাচ্ছে। মুরগি হাঁস সবাই একসঙ্গে খাচ্ছে, দেখেন।